আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হানারচর ইউনিয়ন যুবদলের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চাঁদপুর সদর উপজেলার হানারচর ইউনিয়ন যুবদলের উদ্যোগে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার পঁচিশ অক্টোবর বিকাল চারটায় হরিণা বাজার দলীয় কার্যালয়ে আয়োজিত এই সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোবারক হোসেন বাবু। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন গাজী এবং সভা পরিচালনা করেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন ব্যাপারী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সৈয়দ হাওলাদার, মোহাম্মদ আলমগীর হোসেন ও জাহাঙ্গীর ব্যাপারী প্রমুখ। সভায় বক্তারা বলেন, আগামী সাতাইশ অক্টোবর যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী সফলভাবে উদযাপন করতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দলীয় আদর্শে অনুপ্রাণিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যুবদলকে অগ্রণী ভূমিকা রাখতে হবে।
আজকের এই আলোচনা সভার থেকে আমরা বুঝতে পারলাম, আমাদের বাবু ভাই যে নির্দেশ দিচ্ছে, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড থেকে আমাদের একটা ধারণা ছিল একশো করে লোক আসবে, কিন্তু আপনারা কেউ বলছেন পঞ্চাশ, কেউ ষাট, কেউ একশো। দেখা যাচ্ছে মনের আবেগে অনেকে অনেকভাবে আমরা বলে ফেলছি। আমরা কিন্তু থানা যুবদলের আমরা বলছি দুইশো লোক নেব ইনশাল্লাহ। আশা করি আমরা দুইশোর অধিক লোক নিয়ে যাব। আপনারা যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন, প্রত্যেক ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা আছেন যুবদলের, সবাই সবারে দাওয়াত দিয়ে আপনারা লোকজন নিয়ে আসবেন। হরিণা ফেরিঘাট আমরা ট্রলার যুগে যাব, আমরা গিয়ে নামবো চৌধুরীঘাটে। আমরা এত গাড়ি পাবো না, ওই দিন সব ইউনিয়নের লোকজনই যাইবো, গাড়ি ঘোড়া কম থাকবো, সম্ভব না এত বড় দুইশো লোক নিয়ে গাড়ি দিয়া, হয়তো আনতে বাস আর নাই তাইবো অন্য কিছু। তাহলে আমরা ট্রলার জন আছে, আমরা চার পাঁচটা ট্রলার দিয়ে আমরা সেখান থেকে আমরা চাঁদপুর হোটেলের সামনে মানে প্ল্যাটফর্মের উপরে গিয়ে আমরা যাবো। ওখান থেকে সদর থানা যুবদল মিছিল নিয়ে আমাদের পার্টি অফিসে যাবে। আর আপনারা সবাই সুন্দর মতো টাইম দেওয়া হবে, একটার মধ্যে হরিণা ফেরিঘাট থাকবেন, একটার ওভার হয়ে যাইব। আমরা করে আমরা নিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে আলোচনা সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি।
মোহাম্মদ কামরুল ইসলাম, Desh Amar TV.